এখন বলেন জাদু কাটবেন কিনা? হ্যাঁ, জাদু কাটবেন কিনা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে জবা করে এলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া কদির, ইয়া কাহার, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, তোমার নামের শক্তিতে, তোমার হুকুমে, ইয়া রাব্বাল আলামিন সর্বশক্তিমান তুমি, তোমার হুকুমে এই মুহূর্তে শয়তান জিনকে জবাই করতেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আশরাফুল,
হুম।
আবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আমি না।
দেহনি কিছু দেখা যায় নাকি? কোনো লাশ দেখা যায় নাকি? দেহনি কোনো লাশ দেখা যা? আবুল কালাম কোথায় আছো? তাড়াতাড়ি হাজির হও আশরাফুলের উপরে। আবুল কালাম, আবুল কালাম হাজির হয়ে সালাম দেও।
আসসালামু আলাইকুম।
আবুল কালাম আইছো? আবুল কালাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবুল কালাম ভালো আছেন?
ভালো।
আপনি আসছেন?
হুম।
দেখেন তো কোনো লাশ দেখা যায় কিনা? আশরাফুলরা দেখান, লাশ দেখা যায়?
হুম।
হ্যাঁ, কয়টা?
একটু।
একটা। এটা কি পুরাপুরি মরছে নাকি? জৈতুন দেখেন তো, পুরাপুরি মরছে না?
হুম।
হ্যাঁ, তা আপনি একটু সইরা যান, আমি আবার জবাই করবো তারে, আবার জবাই করবো জৈতুন রে, আমি জবাই করবো, ঠিক আছে?
না।
জৈতুন রে জবাই করবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। একবারে গলা আলাদা করে লিখছি। আবুল কালাম আপনি আছেন?
হুম। হুম।
দেখেন তো এটা ওই শয়তানটা মরছে নাকি? একবারে একবারে মরছে নাকি দেখেন তো।
হুম।
হ্যাঁ, রক্ত টক্ত আছে?
হুম। হুম।
রক্ত দেখা যায়?
হুম।
ওই জৈতুন মরছে?
হুম।
হ্যাঁ, সত্য কথা কোন, একবারে মরছে কিনা দেখেন, সামান্য জেতা থাকলে সমস্যা।
মুখ দেখো, মুখ দেখো, দেখো।
আবুল কালাম, জৈতুন মরলে আমার দ্রুত তাড়াতাড়ি বলেন যে পুরোপুরি মরে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, মরছে না এখনো?
না।
হ্যাঁ, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ইয়া কাদিরু, ইয়া গাফার, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া কাহার, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই শয়তান রে, এই শয়তানের জান আল্লাহ তুমি কবজ করো।
ইয়া রব্বাল আলামিন আল্লাহ, ইয়া কাদির, ইয়া গফফার, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া খালিক, ইয়া রব্বাল আলামিন, তোমার শক্তিতে, তোমার শক্তির গুণে এই শয়তান জৈতুনকে আল্লাহ জবাই করতেছি। আল্লাহ তুমি এর জান এই মুহূর্তেই এর জান বাহির করো এর ভিতর থেকে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আবুল কালাম, আপনি একটু সরে যান।
হুম
আশরাফুল, আশরাফুল, আশরাফুল।
হুম।